की समस्त भक्तगण की, अपने अपने भगवान महाराज की, हरिराम संकीर्तन की, वृंदावन धाम की।
জিনিস দর্শন করাই। দেখুন এক অত্যন্ত বৃদ্ধ মাতাজি তিনি পরিক্রমা করছেন। এই বয়সে সকলেই বাড়িতে বিশ্রাম করেন। দেখুন মাতাজি গোটে গোটে পায়ে তিনি কিভাবে ভক্ত সঙ্গে পরিক্রমা করছেন এই মন্দিরের। এটা দেখে আপনারা কি বলবেন বলুন? একটা ছোট্ট বাচ্চা সে তার মায়ের সঙ্গে পরিক্রমা করছে এবং এত বয়স্ক মাতাজি তিনিও পরিক্রমা করছেন। এটাই হচ্ছে কৃষ্ণকে লাভ করার জন্য চরম চরম ভক্তি। রাধে রাধে। শুধু ভক্তবৃন্দ, আজ আমরা বৃন্দাবনে থেকে আপনাদের গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করাবো। বৃন্দাবনে এমন একটি স্থান রয়েছে যেখানে স্বয়ং গিরিরাজজি অবস্থান করছেন এবং সেই স্থানে গিয়ে যদি আমরা পরিক্রমা করি তাহলে সম্পূর্ণ গিরিরাজ গোবর্ধন পরিক্রমার ফল আমরা লাভ করতে পারি। তো বৃন্দাবন থেকে গিরিরাজ যেতে গেলে একুশ কিলোমিটার পথ লাগে, কিন্তু বৃন্দাবনের সেই স্থানে স্বয়ং শ্রী গিরিরাজজি অবস্থান করছেন। কোন স্থান? তো চলুন এখন আমরা সরাসরি চলে যাই সেই স্থানে এবং আপনাদেরকেও মানসিকভাবে গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করে এবং আপনারাও মানসিকভাবে যদি এই স্থান পরিক্রমা করেন তাহলে সম্পূর্ণ গিরিরাজ গোবর্ধন পরিক্রমার সম্পূর্ণ ফল আপনারা লাভ করতে পারেন। তো আসুন আমরা সরাসরি চলে যাই সেই স্থানে। রাধে রাধে। তো যেহেতু বৃন্দাবনেও প্রচণ্ড গরম পড়েছে সেই কারণে জায়গায় জায়গায় জল সেবার ব্যবস্থা করা হয়েছে। রাধে রাধে। তো আপনারা সামনেও দেখতে দেখতে পাবেন সেখানেও জলের ব্যবস্থা করা হয়েছে। জল দান হচ্ছে বিশেষ একটি দানের মধ্যে অন্যতম। এখন একটা ছোট্ট তীর্থযাত্রী তিনি জল পান করছেন। আর এখানে শরবতেরও ব্যবস্থা করা হয়েছে। বৃন্দাবনের এমন কিছু স্থান রয়েছে যেখানের মাহাত্ম্য কথা আমাদের জেনে রাখা উচিত, সেই কারণে আমরা সেই সমস্ত স্থানে যাচ্ছি এবং আপনাদের সেই স্থান দর্শন করাচ্ছি, যাতে আপনারা যদি বৃন্দাবনে আসেন সেই স্থানের পূর্ণ মাহাত্ম্য কথা জেনে সেই স্থানের বিশেষ কৃপা আপনারা লাভ করতে পারেন। তো হচ্ছে কালিয়াদহ স্থান। এই স্থানে কৃষ্ণ কালীয় নাগকে দণ্ডদান করেছিলেন। তো আমাদের একটু এগিয়ে যেতে হবে সেই স্থানে যাওয়ার জন্য। এসেছি রাধা মদনমোহন মন্দিরের ঠিক সামনে। আর এখানে দেখুন ভক্তরা তারা রাধা মদনমোহনজির বিশেষ কীর্তন করছেন এবং নৃত্য করছেন।
হরি বল গৌর হরি বল গৌর হরি বল গৌর হরি বল। দেখুন ইস্কনের ভক্তরা যেন সবসময় চার্জ থাকে, সবসময় উৎসাহে পূর্ণ। তাই যেখানে সেখানে তারা কীর্তনের সাথে হরিনামের সাথে নৃত্য করতে প্রস্তুত। তো এটাই হচ্ছে বৃন্দাবন ধামের বিশেষ মজা, যখন আমরা হরিনাম সংকীর্তনের সঙ্গে নৃত্য করি। তো এই হচ্ছে রাধা দামোদর বৃন্দাবনের এই স্থানটি অত্যন্ত প্রসিদ্ধ, জনপ্রিয়। যদি আপনারা জানেন আমরা আজ কোথায় আপনাদের নিয়ে যাচ্ছি, কোন সেই স্থান যেখানে স্বয়ং গিরিরাজজি অবস্থান করছেন, তাহলে অবশ্যই কমেন্টে জানান। দেখুন মাতা যমুনার উপর সূর্যদেব কত সুন্দর আজ প্রতিফলিত হচ্ছে। অপূর্ব সুন্দর দর্শন বৃন্দাবনের এই আজকের সন্ধেবেলার, কিছুক্ষণ পরেই সন্ধে হবে। সত্যি অত্যন্ত ভাগ্যের ফলে এত সুন্দর দর্শন আমরা লাভ করতে পারি শ্রীধাম বৃন্দাবনের, যেখানে রাধা কৃষ্ণ সদা সর্বদা নিত্য বিলাস করছেন, লীলা করছেন। এবং আমরা অত্যন্ত ভাগ্যবান আপনাদের সঙ্গে রাধা কৃষ্ণের, রাধা মাধবের এই সমস্ত অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করাবার সুযোগ আমরা পেয়েছি। সত্যি এখান থেকে যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর লাগছে আজকের এই দর্শন। তো চলুন আমরা সেই স্থানে যাই এবং আপনাদের দর্শন করাই সেই স্থান। এটা হচ্ছে গিয়ে পরিক্রমা মার্গ, মাতা এখানে বসে আছেন। আর এখান থেকে আর একটু কিছু দূর গেলেই আমরা সেই স্থানে পৌঁছাবো। চলো, তো আমরা চলে এসেছি সেই স্থানে। এই স্থানে এসে যদি আমরা এই মন্দিরে চারবার প্রদক্ষিণ করি, পরিক্রমা করি, তাহলে সম্পূর্ণ গিরিরাজ গোবর্ধন পরিক্রমার পূর্ণ ফল লাভ করতে পারি। হচ্ছে শ্রী শ্রী রাধা দামোদর মন্দির, যেখানে স্বয়ং কৃষ্ণের চরণশিলা রয়েছে, যা আমরা আপনাদের দর্শন করাবো এবং আমরাও পরিক্রমা করবো এবং আপনারাও মানসিকভাবে পরিক্রমা করলে এই স্থানে আপনারা গিরিরাজ গোবর্ধন পরিক্রমার সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন। আসুন আমরা সামনে চলে যাই। তো আপনারা সামনেই দর্শন করছেন সেই চরণশিলা, যেখানে কৃষ্ণের পায়ের চিহ্ন রয়েছে, গাভী মায়ের খুরের চিহ্ন রয়েছে, পায়ের খুরের, এবং কৃষ্ণের বাঁশির চিহ্ন রয়েছে। এবং আজকের খুব সুন্দর দর্শন শ্রী শ্রী রাধা দামোদর, শ্রী শ্রী রাধা চ্যান্টিফেল, শ্রী শ্রী রাধা মাধব এবং শ্রী শ্রী রাধা বৃন্দাবন চন্দ্র। এই বিগ্রহগুলি হচ্ছেন চার গোস্বামী পাদের সেবিত বিগ্রহ। চৌষট্টি ভক্তবৃন্দ, আসুন আমরা এখন পরিক্রমা করি এবং চারবার পরিক্রমা আমাদের করতে হবে। আপনারাও মানুষের পরিক্রমা করুন। এই মন্দিরে আরো বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এখানে রয়েছেন কিছু গোস্বামীগণের সমাধি মন্দির। ভক্তরা পরিক্রমা করছেন, আসুন আমরা পরিক্রমা করি। এখন বিদেশি মাতা তিনিও প্রদীপ নিবেদন করতে এসেছেন অনেক দূর থেকে। এই থেকে বুঝতে পারছেন কতটা প্রসিদ্ধ এই মন্দির। তো এখানে অনেক সমস্ত বৈষ্ণব আচার্যদের সমাধি মন্দির রয়েছে, পুষ্প সমাধি মন্দির রয়েছে। তাদের মধ্যে অন্যতম ছিল জীব গোস্বামী পাদের সমাধি মন্দির। জয় শ্রীল জীব গোস্বামী পাদ কি জয়। দেখুন কত সুন্দর শ্রীল জীব গোস্বামী পাদের আজকের দর্শন হচ্ছে। উভয় বৈষ্ণব ঠাকুর এবারে এই অধম জীবদের কৃপা করে কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করুন। তো এর পাশেই রয়েছে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদের সমাধি মন্দির। দেখুন এইটা হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদের সমাধি মন্দির। তো আমরা অত্যন্ত ভাগ্যের ফলে এই স্থানে আসি এবং বৈষ্ণব আচার্যদের কাছে প্রার্থনা করলে আমাদের সমস্ত ভক্তির বাধা দূর হয় এবং ভক্তিতে আমরা আরো বেশি অগ্রগতি লাভ করতে পারি। চলুন, এই হচ্ছে পরিক্রমা মার্গ, আমরা এখান থেকে আবার পরিক্রমাটা শুরু করি। শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির এখন বন্ধ রয়েছে। এছাড়া অনেক সমস্ত আচার্য ভক্তবৃন্দের বৈষ্ণবদের এখানে পুষ্প সমাধি রয়েছে। শ্রী জীব গোস্বামী পাদের এটা হচ্ছে সমাধি মন্দির। শ্রী জীব গোস্বামী পাদ কি জয়।
আর দেখুন আমরা কতটা ভাগ্যবান যে এই মন্দিরে চারবার পরিক্রমা করলেই গিরিরাজ পরিক্রমার ফল আমরা লাভ করতে পারি। এখানে শিবজি রয়েছেন, ধামের রক্ষক শিবজি। তো আমরা অতি শীঘ্রই কেদারনাথ যাচ্ছি, আর যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে আমরা বছরের প্রথম কেদারনাথ আপনাদের দর্শন করাতে পারবো। দেখুন আজকে কত ভক্তরা পরিক্রমা করছে মন্দির। দেখুন, আর শুধু ভক্তবৃন্দ আপনারাও মানসে পরিক্রমা করুন, যেখান থেকেই দর্শন করছেন না কেন। এখানে রয়েছে ছিল ভূগর্ভ গোস্বামী পাদ, যিনি প্রথমে শ্রীধাম বৃন্দাবনে এসেছিলেন, এবং রচনার সমাধি মন্দির সামনেই রয়েছেন শ্রী শ্রী পঞ্চতত্ত্ব মহাপ্রভু গৌর নিতাই। তো আমরা এদিক থেকে পরিক্রমা করে তারপরে ওদিকে যাব এবং আপনাদের দর্শনও করাবো। আরও বিশিষ্ট এক আচার্যের সমাধি মন্দির ভজন কুটির এই স্থানে রয়েছে। আগে আপনারা পঞ্চতত্ত্ব মহাপ্রভু দর্শন করুন। কত সুন্দর দর্শন হচ্ছে আজকে। এখানে রয়েছে শ্রীল রূপ গোস্বামী পাদের ভজন কুটির এবং সমাধি মন্দির একই স্থানে রয়েছে। জয় শ্রী রূপ গোস্বামী পাদ কি জয়। কত সুন্দর দর্শন। দুটি বাচ্চা এখানে খুব সুন্দর খেলা করছে। আর এই হচ্ছে রূপ গোস্বামী পাদের সমাধি মন্দির। আর সকলে দেখুন কত দূর দূরান্ত থেকে এই মন্দিরে আসেন এবং পরিক্রমা করেন।
হুম, আর আমরা যদি এই স্থানের মাহাত্ম্য কথা শ্রবণ করে এই স্থান পরিক্রমা করি তাহলে পরিক্রমার ফল দ্বিগুণ আমরা লাভ করতে পারি। শ্রীল সনাতন গোস্বামী পাদের একটি সংকল্প ছিল, তিনি প্রতিদিন গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করবেন। সেই কারণে তিনি বৃন্দাবনের এই স্থান থেকে যেতেন গোবর্ধনে প্রায় একুশ কিলোমিটার পথ এবং তারপরে তিনি আরও একুশ কিলোমিটার পথ শ্রী গিরিরাজজি প্রদক্ষিণ করতেন এবং আবার বৃন্দাবনে আসতেন। তো সনাতন গোস্বামী পাদের বয়স যখন হয়ে গিয়েছিল তখন তিনি আর পাচ্ছিলেন না পরিক্রমায় যেতে। তখন কৃষ্ণ তার কাছে এসে বলেন যে হে সনাতন, তোমার অনেক বয়স হয়েছে এবং তুমি পূর্ণরূপে সিদ্ধ হয়েছো, তাই তোমাকে আর পরিক্রমা করতে হবে না। কিন্তু সনাতন গোস্বামী পাদ তিনি তবুও পরিক্রমা করতে চাইছিলেন। তো তখন স্বয়ং কৃষ্ণ একটি চরণশিলা, তার চরণশিলা গিরিরাজজির সনাতন গোস্বামী পাদকে দেন এবং বলেন তুমি এটাকে নিয়ে যাও এবং এইটির চারবার যদি পরিক্রমা করো তাহলে সম্পূর্ণ গিরিরাজ গোবর্ধন পরিক্রমার ফল তুমি লাভ করতে পারবে। তখন সনাতন গোস্বামী পাদ সেই শিলাটিকে এই স্থানে আনেন এবং এই স্থানে যারাই প্রদক্ষিণ করেন চারবার এই মন্দির, তারাই সম্পূর্ণ গিরিরাজ গোবর্ধন পরিক্রমার পূর্ণ ফল লাভ করতে পারেন। তপস্যা করেছেন এবং ভাগবতমের ছটা স্কন্ধ তিনি এই স্থানে বসে রচনা করেছেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো দেখুন, আজকে শ্রীল প্রভুপাদের কৃপার ফলেই আমরা কৃষ্ণ ভক্তিতে অগ্রসর হতে পারছি, কৃষ্ণ ভক্তি কি সেটা জানতে পারছি, সমস্ত কিছু শ্রীল প্রভুপাদের কৃপায়। এবং এই স্থান, এই ঘর দেখুন, প্রভুপাদের এই বিছানা, তিনি এখানেই শুতেন, এই ছোট্ট ঘরে তিনি শুতেন। হুম আর এখানে তিনি দিনের পর দিন ভাগবতম রচনা করেছেন, যাতে আমরা সকলে পরমেশ্বর ভগবানের সেই অপ্রাকৃত লীলাকথা শ্রবণ করতে পারি এবং তার কৃপা লাভ করতে পারি, তার ধামে ফিরে যেতে পারি। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। প্রভুপাদের ঘরে বিশেষ কিছু চিত্রপট রয়েছে যা দর্শন হয়। এটা হচ্ছে প্রভুপাদের বিশ্রাম ঘর, প্রভুপাদ এখানে শুতেন। আর এর সামনে রয়েছে শ্রীল প্রভুপাদের রান্নাঘর। দেখুন, এখানে এখানে শ্রীল প্রভুপাদ রান্না করতেন এই সামনে, এবং এখানে ভোগ নিবেদন করতেন, তারপরে প্রসাদ পেতেন। আর এই ঘরটা প্রথমে এরকম ছিল, হুম প্রভুপাদ এখানে বসে প্রসাদ পেতেন এবং জানলা আছে, জানলা থেকে তিনি বাইরে তাকিয়ে থাকতেন। তখন এই স্থান সম্পূর্ণ ফাঁকা ছিল, এখন কিন্তু এটা ঘেরা হয়ে গেছে। তো চলুন আমরা পরিক্রমা সমাপ্ত করি।
ভক্তবৃন্দ, আপনারা যখনই এই স্থানে আসবেন অবশ্যই চারবার প্রদক্ষিণ করবেন এবং আপনারা যারা দর্শন করছেন তারা মানসে পরিক্রমা করুন এই স্থানে। জয় জয় শ্রী রাধে শ্যাম। আমরা যখনই সময় পাই এই স্থানে আসি এবং এই স্থান পরিক্রমা করি, কারণ মানব জনম অত্যন্ত দুর্লভ এবং এই দুর্লভ মানব জন্মে যদি আমরা একটু কষ্ট না করি তাহলে বলাই হয়েছে কষ্ট না করলে কেষ্ট মেলে না। তাই আমরা গিরিরাজ দর্শন না করতে গেলেও একুশ কিলোমিটার আমরা যদি নাও দর্শন করতে যেতে পারি, তাহলে আমরা এই স্থানে এসে সেই একই কৃপা আমরা লাভ করতে পারি গিরিরাজজির। গাভী মায়ের সেবা চলছে। কৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে গাভী মা। তাই আমাদের ভক্তিপথের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিক হচ্ছে গাভী মায়ের সেবা করা। গাভী মা, তার কৃপার ফলে আমরা কৃষ্ণের দিকে এগিয়ে যেতে পারবো। তাই আমাদের যখনই আমরা সবাই পাই তখনই গাভী মায়ের সেবা করা উচিত।
ভক্তবৃন্দ, আশা করছি আপনারাও মানুষের পরিক্রমা করেছেন, আমরাও চারবার পরিক্রমা করলাম এবং আমরা এই স্থানে চারবার পরিক্রমা করলে সম্পূর্ণ গিরিরাজ গোবর্ধনজির পূর্ণ কৃপা আমরা লাভ করতে পারি। ধন্যবাদ আপনাদের সকলকে। এভাবে আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন শ্রীধাম বৃন্দাবন থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও দর্শন করবার জন্য। আর এভাবেই বৃন্দাবন ধাম দর্শন করুন, বৃন্দাবনের ধামের লীলাকথা শ্রবণ করুন এবং মানব জীবন ধন্য করুন। ধন্যবাদ। রাধে রাধে। তখন শ্রী শ্রী রাধা দামোদরজির আরতি হবে এবং আমরা আপনাদের আরতি দর্শন করাবার সুযোগ পেয়েছি। জয় রাধা দামোদর লাল কি জয়, রাধা বৃন্দাবন চন্দ্র কি জয়,
Ram
শুধু ভক্তবৃন্দ, আপনাদের আবারও অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে থাকার জন্য। এভাবেই আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, হরি নামে এবং গানে থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।